নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে নতুন বছরের শুরুতে আপনাদের সবাইকে ধন্যবাদ। অভিশপ্ত দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের প্যানেলের নতুন বছরে রাহু কি কাটবে? এই মামলার ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে? একদিকে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়কে হাতিয়ার করতে চাইছে, অন্যদিকে হাইকোর্ট সিবিআই এর রিপোর্টকে হাতিয়ার করেছে। আর একদিকে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মুখোমুখি পর্ষদ ও স্কুল সার্ভিস কমিশনের লড়াই। কিন্তু শেষ অবধি কী হতে চলেছে, এই প্রশ্ন এখন ঘুম কেড়ে নিয়েছে ছাব্বিশ হাজার চাকুরিজীবী শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবারের। যারা যোগ্য, লজ্জায় তারা ঠিকমতো হয়তো স্কুলেও যেতে পারছেন না। ক্ষোভে উত্তাল কলকাতা। নিয়োগ দুর্নীতির আসল নাটক বিগত দু বছর ধরে দেখে আসছে সারা রাজ্যবাসী। শুধু তাই নয়, মামলায় সরগরম গোটা রাজ্য। এরই মধ্যে গত দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের সম্পূর্ণ প্যানেল বাতিল করার এক ধাক্কায় চাকরি বাতিল হয়েছে মোট ছাব্বিশ হাজার জনের। এরই মধ্যে এই মামলার জল গড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত। এবার এই niyogdurniti মামলায় দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ সংক্রান্ত এই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হওয়ার পর ওই রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। মধ্যশিক্ষা পর্ষদের তরফেও এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করা হয়েছিল। অনেক প্রার্থী বা বলা ভালো প্যানেলে থাকা সম্মানীয় শিক্ষক শিক্ষিকারাও ব্যক্তি উদ্যোগে মামলা দায়ের করেছেন। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আরও প্রায় একশোটি আবেদন জমা পড়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই আবেদনগুলি করা হয়েছে দেশের শীর্ষ আদালতে। সাতই জানুয়ারি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে চাকরি বাতিল সংক্রান্ত মূল মামলাটির শুনানি রয়েছে। মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের অনুমান, এই একশো আবেদন তালিকায় থাকলেও শুনানি হওয়ার সম্ভাবনা কম। মূল মামলার সঙ্গে জুড়ে এই আবেদনগুলি পরে শুনতে পারে শীর্ষ আদালত। হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন সুদীপ পোড়েল সহ তিরানব্বই জন। তাদের যুক্তি, হাইকোর্টের চাকরি বাতিল নিয়ে রায়ের বিরুদ্ধে যুক্তি বা বক্তব্য তাদের থেকেও শোনা হোক। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, বিশাল সংখ্যক চাকরি বাতিল নিয়ে এর আগে প্রচুর আবেদন জমা পড়েছে। এখন আবেদনের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় হাজারের কাছাকাছি। যোগ্য প্রার্থীদের একাংশ ইতিমধ্যেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করেছেন।
এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন, সুকান্তবাবু কি চাইছেন? দুর্নীতিমূলক এই নিয়োগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সুনীতিতে পরিণত হবে, নাকি বিজেপির বিভিন্ন রাজ্যে যেমন দুর্নীতি হচ্ছে সেরকমভাবেই বাঁচানোর চেষ্টা করছেন? স্পষ্ট কথা বলতে আপত্তি কোথায়? যে প্রক্রিয়াটি দুর্নীতিমূলক সেটি বাতিল করা হোক, পরীক্ষা হোক, অসুবিধা কোথায়? যারা যোগ্য তারা ঠিক যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে তো অসুবিধার কিছু নেই। এছাড়াও বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দু হাজার ষোলো সালের গোটা নিয়োগ প্রক্রিয়াটিকেই দুর্নীতিমূলক বলে মন্তব্য করেছেন। সেই সাথে বিকাশবাবু বলেছেন, একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া বলছি। এই নিয়ে অনেক তর্ক বিতর্কের পর শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু সরকারের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়েছে, গোটা প্যানেল বাতিল করতে হবে। দীর্ঘদিন মামলা চলার পর এই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সব পক্ষের কথা শুনেই আদালত বলেছিল গোটা প্রক্রিয়াটি দুর্নীতিমূলক। আর এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে সঠিক চাকরি পেয়েছে আর কে বেআইনি সেটা বাছাই করবে কে? যে জিনিসের উৎপত্তি হয়েছে দুর্নীতির মধ্য দিয়ে তার ফসল দুর্নীতিগ্রস্ত হবে, সেটাই স্বাভাবিক। অনেকের কষ্ট হবে ঠিকই, কিন্তু সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী আদেশ দিয়েছিল সেখানেও বলা হয়েছিল টাকা ফেরত দিতে হবে। এই সব জেনেই তো আজ তারা কাজ করছেন। বিকাশ রঞ্জন বাবু এও জানিয়েছেন, সুপ্রিম কোর্ট কি বলে সেটাই এখন দেখার। একই সাথে তিনি মনে করিয়ে দিয়েছেন, ইতিপূর্বে এমন অনেক মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে অনেকের কেরিয়ার নষ্ট হয়েছে কিংবা চাকরি বাতিল হয়েছে। বিকাশবাবুর কথায় সুপ্রিম কোর্ট বলছে কে টোকাটুকি করেছে আর কে টোকাটুকি করেনি তা কিভাবে নির্ণয় করবেন? আসলে দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলটাই তো নেই। জানা যাচ্ছে আগামী সাতই জানুয়ারি অর্থাৎ নতুন বছরেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে এই চাকরি সম্পর্কিত মূল মামলার শুনানি হতে চলেছে। আপাতত সেদিকেই নজর থাকবে আমাদের। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। নমস্কার।